হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো কে চিনবেন না অপরিচিত লোক অপরিচিত লোক রাতের বেলা ফোন দিবেন কে আপনি পরিচয়টা দিবেন যেই হই আপনার পরিচিত কেউ অপরিচিত কেউ না আপনি হয়তো চিনেন কিন্তু এখন চিনবেন না যেহেতু চিনি পরিচয় দিলে চিনতেও পারি তো পরিচয়টা দিলে যদি কথা না কইতে চান কথা বলবো না কেন আপনি তো মানুষ অন্য কিছু তোর না তাই না কি আমি আপনার জামার বন্ধু আমার জামার বন্ধু আমার এত রাতে কল দিবেন আমার জামাই তো দেশে নাই জামাই দেশে নাই জানি এটা জানিই তো ফোন দিলাম যাই না শোনা পর পুরুষের বোর কাছে রাত্রে বেলা ফোন কেন গো কেন তুমি মনে রাতে ফিল করো না কারে এমন তো না ফিল করি কি করি না সেটা হচ্ছে পরের বিষয় কিন্তু এত রাত্রি বেলা ফোন দিয়া না ভাবলাম যে মানুষটা একা একটু প্রেম করি ফোন দিয়া মানুষটা একা ফোন দিয়া প্রেম করবা হ্যাঁ তাই ভাবলাম ভালো ভাবনা তো কি তুমি কি আমি তো জানি তুমি একা ফিল করো তোমার একলা লাগে রাতে বেলা একলা থাকো এরকম জোয়ান একটা মেয়ে

দে লড়কান আছে সমস্যা নাই নিজেরা নিজেরা ঠিক থাকলে দেয়ালের কান থাকলো লাভ নাই না ভাই আমার সংসারে অশান্তি লাগবে ধরো তুমি শুধু শুধু ভয় পাইছছ ভয় পাওয়াটা স্বাভাবিক না স্বামী বিশ্বাস করে তারা আমানত হয়ে গেছে আমি তার আমানতের খেয়ানত করব এটা কেমন জানো না কি করব আমি তোমারে সারা জীবন খাইলেও তোমার কি কইমা যাইব নাকি এটা তো কম আর জিনিস না আর ক্ষয় হওয়ার জিনিস না কিন্তু ভয় পাইছছকে তারপরেও ভয় তো লাগে ভয় পাই না ভয় পাইলে কি মজা করতে পারবা আর তোমার একটা চাহিদা আছে না আমি জানি তুমি প্রতিদিন রাতে তোমার খারাপ লাগে তুমি এটা লুকাইতে পারবা না বলো তোমার খারাপ লাগে না তা তো একটু লাগবই বললামই তো এক কথা যে বিয়ের ছয় মাসের মধ্যে যদি স্বামী বিদেশ চলে যায় তাহলে কোন নারী সুখে থাকে হুম তোমার কি মনে হয় না যে একটা পুরুষ যদি তোমার একটু রাত্রে লাগাইতো তোমার অনেক মজা লাগতো আজে বাজে কথা কি বলতেছেন বুঝতেছে না আপনার কথা বুঝতেছে না না স্বামী একটা হাজবেন একটা স্বামী একটা বয়ের সাথে কি করে কি করে মানে রাতের বেলা কি আরাম কি বুঝো না কি দেখেন আপনি মানে নেগেটিভ ভাবে কথাবার্তা বলতাছেন তুমি এতটা বোকা না যে তুমি সারা বুঝবা না তুমি অবশ্যই বুঝছো যে আমি কি বুঝাইতে চাইছি বুঝতে তো পারছি কিন্তু বললামই তো একজনের জমি আরেকজনের চাষ করতে চাইতাছে বিষয়টা কেমন না জমি চাষ করলে কি কই মাছ আর আমি তুমি ঠিক থাকলে জমি চাষ আমি চাষ করি আর অন্য কেউ চাষ করুক তাতে তো কোনো সমস্যা নাই জমি চাষ করতে যায় যদি জমির ফসল উঠা যায় তাহলে তো বেজাল ফসল উঠবো কেন ফসল আর প্রতিরোধ করতে হবে ব্যবস্থা তো আছেই তুমি এত ভয় পাও কেন না ভাই আমি আসলে এই পরকিয়ার অনেক ভয় পাই আর কি এর পরকিয়া তুমি আর আমি প্রেম করব তোমার জামাই তো তোমার রেখে গেছেই আমি তোমার লগে প্রেম করলে সমস্যা কি প্রেম করবা প্রয়োজনের জন্যই তো বিয়ে তো আর করবা না এটা তো কইবা না যে বন্ধু গেছে গা চলো বিয়ে রাই করে ফেলি তো চলো বিয়েটা করে ফলাই হইছে মুখে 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 না তুমি কও তুমি আজকে কইবা কাল দিবি এখন হ্যাঁ বুঝতে পারছি যাইবা আমার সাথে ভাইগা তুমি কি আমারে নিয়া যাইবা তুমি রাজি হইলে নিয়া যামু তাই নাকি হুম হ্যাঁ ভালো তারপরে ধরো যে প্রতিরাত্রে তোমারে তোমার পুরো দেহ চমামো মজা তোমারে কতন্তর কইবা না জন্মের জমি বিয়ের আগে এসব কথা না বলি আমরা কেন বলি ভালোই বাসা থাকো বিয়ে করার যদি ইচ্ছাই থাকে থাকে তাহলে চলো বিয়েটাই করে ফেলি বিয়া পরও তো তোমার আমি তো বলি না যে বিয়ে করব না তা চল একদিন দেখা করে একদিন একটু রোমান্স রোম্যান্স করি

আচ্ছা দেখি সময় পেলে দেখা করবো সত্যি হম আচ্ছা ঠিক আছে তাহলে কিন্তু এই কথাই থাকলো আচ্ছা অনেক রাত হয়েছে ঘুম পাইতেছে প্রচন্ড ঘুমাবো ঠিক আছে ভালো থাকো